আজ তোমাদের বলি দেবী লক্ষ্মীর জন্ম কি করে হয়েছিল। ভগবান ইন্দ্রের সাম্রাজ্য যখন ভেঙে পড়েছে, তখন ইন্দ্র ভগবান বিষ্ণুর কাছে সেই খারাপ অবস্থা থেকে বাঁচার জন্য সমাধান চাইলেন। ভগবান বিষ্ণু তখন তাদের বলেছিলেন দুধসাগর মন্থন করার জন্য। এর ফলে তারা সারা জীবনের অমৃত লাভ করতে পারে, তাদের সাম্রাজ্যও রক্ষা করতে পারে। তখন মধুরা পর্বত এবং বাসুকী নামক সাপের সাহায্যে সমুদ্র মন্থন হয়েছিল। তখন দেবী লক্ষ্মী একটি পদ্ম ফুলের ওপর বসে সমৃদ্ধ পোশাকে দুধসাগর থেকে উঠে আসেন। এইভাবেই দেবী লক্ষ্মীর জন্ম হয়েছিল। মা লক্ষ্মীর প্রিয় খাবার কি? মা লক্ষ্মীর প্রিয় খাবার হলো সাদা রঙের, তার মধ্যে ক্ষীর হলো তার সবচেয়ে প্রিয়। আর মা লক্ষ্মীর প্রিয় ফুল? মা লক্ষ্মীর প্রিয় ফুল হলো পদ্ম। ওই যে বললাম, মা লক্ষ্মী সমুদ্র মন্থনের পরে সমুদ্রের নিচ থেকে পদ্ম ফুলের উপর বসে উঠেছিলেন। আর মা লক্ষ্মীর প্রিয় ফল হলো নারকেল। একে শ্রীফলও বলা হয়, কারণ মা লক্ষ্মীর আর এক নাম শ্রী। তাই প্রসাদ হিসেবে মা লক্ষ্মীকে নারকেলের নাড়ু, কাঁচা নারকেল এইসব দেওয়া হয়। আর মা লক্ষ্মীর প্রিয় রং কি বলো তো? হুম, ঠিক, মা লক্ষ্মীর প্রিয় রং হলো লাল। তাই বেশিরভাগ সময় মা লক্ষ্মীকে আমরা ছবিতে, মূর্তিতে লাল রঙের কাপড়ে দেখি। মা লক্ষ্মী হলো ধন সম্পদ, সৌভাগ্য এবং সৌন্দর্যের দেবী।